আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশ সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। বেশ গুরুত্বপূর্ণ, যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে এই বেলারুশিয়া যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন, অলরেডি ফাইল সাবমিট করে ফেলিয়েছেন, অলরেডি অনেকে টাকা পয়সা দিয়ে ফেলিয়েছেন, অনেকে অনেক স্টেপে কিন্তু দাঁড়িয়ে আছেন। তো বর্তমানে এখন ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি যেতে পারবেন কিনা এই বেলারুশ দেশটিতে? দেখুন, আপনাদেরকে কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি যে এই বেলারুশ দেশটিতে যাওয়ার সিস্টেম যেটা, সেটা কিন্তু উজবেকিস্তানে ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু সেখানে ফার্স্টের দিকে কিন্তু এই উজবেকিস্তানে পাঠিয়ে থাকে বিভিন্ন দালাল এজেন্সি। তো বর্তমানে আপনার এই বেলারুশের মূলত যে আসলে পাঠানোর যে প্রক্রিয়াটি, এখন ফার্স্টে আপনাকে আর উজবেকিস্তানে কিন্তু পাঠাতে পারবে না আপনার দালাল, কারণ উজবেকিস্তানের ভিসাটা কিন্তু বন্ধ করে দিয়েছে। এজন্যই আপনাদেরকে সাবধান করছি, আবারও সাবধান করছি যে বাংলাদেশ থেকে যারা উজবেকিস্তান হয়ে এই বেলারুশে আসলে যাবেন, সেটা বাই রোড হতে পারে বা সেটা আপনার হচ্ছে গাড়িপথ বা দেখা যাচ্ছে যে আপনি ফ্লাইটের মাধ্যমে ভিসা নিয়ে যাবেন। যাই হোক, বিস্তারিত বিষয় সম্পর্কে একটু জেনে বুঝে নেবেন যে ডকুমেন্টসগুলো মূলত তারা চাচ্ছে বা দেখাচ্ছে এগুলা কি, সেটা একটু বুঝে শুনে দেখবেন। তো বর্তমানে যারা এখন এই বেলারুশ দেশটিতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আমি সাবধান করছি। বর্তমানে উজবেকিস্তানের ভিসা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, আপনাদের কিন্তু বাংলাদেশ থেকে আর উজবেকিস্তানে পাঠাতে পারবে না এবং সেখান থেকে যে বেলারুশে গেম বা বিভিন্ন সিস্টেমে তারা পাঠিয়ে থাকতো সেটাও কিন্তু এখন করতে পারবে না। তো এই পর্যায়ে আপনাকে যদি বেলারুশে যেতে হয় তাহলে আপনার বিভিন্ন ধরনের সিস্টেম, মানে অন্যান্য রাস্তা আপনাকে অবলম্বন বা অন্য কোনো সিস্টেম অবলম্বন করেই কিন্তু আপনাকে বেলারুশে যেতে হবে। তাছাড়া আপনি যদি বলে থাকেন যে এখন আমি উজবেকিস্তান হয়ে বেলারুশে যাব, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু হবে না। তো এখন যদি বেলারুশে যেতে চান আপনারা অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ উজবেকিস্তানের, সেক্ষেত্রে আপনি কিন্তু এই উজবেকিস্তানে এখন নতুনভাবে ফাইল সাবমিট করলেও কোনো লাভ হবে না, আপনি কিন্তু এই উজবেকিস্তানে ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু যেতে পারবেন না। অবশ্যই আপনার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনাকে অন্যান্য কান্ট্রি বা অন্যান্য ওয়ে কিন্তু আপনার অবলম্বন করবে আপনার এজেন্সি, মূলত যারা কন্ট্রাক্টের মাধ্যম দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বেলারুশের বিষয়টা বলবো যে যারা বাংলাদেশ থেকে এই দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনারা জানেন বেশ কিছু ভাই কিন্তু বেলারুশে অবস্থান করছে বর্তমানে, রিসেন্টলি তারা কিন্তু গেছে বাংলাদেশ থেকে। তো এখন যারা বেলারুশে যেতে চাচ্ছেন মূলত তাদের যে মাধ্যমগুলো মূলত একটু খোঁজখবর নিয়ে দেখুন তারা কী সিস্টেম আপনাকে পাঠাতে চাচ্ছে। যদি আপনাকে উজবেকিস্তানে যাওয়ার কথা বলে থাকে সেক্ষেত্রে একটু সাবধান, আপনি উজবেকিস্তান দেশটিতে আমার মনে হয় না যাওয়াটা ঠিক হবে। আপনারা যতটুকু পারেন আপনারা আপনাদের মতন কিন্তু সিকিউরিটি নিয়ে তারপরেই কিন্তু আপনারা যে কোনো কান্ট্রিতে যাবেন, কারণ একটি দেশে আপনি যাবেন অবশ্যই আপনার সিকিউরিটি দরকার। আর উজবেকিস্তান দিয়ে মূলত বেলারুশে কারা যায়, যারা ওয়ার্ক পারমিট ভিসা করতে পারে না তারাই কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে উজবেকিস্তানে যায়, উজবেকিস্তান থেকে তারপরে কিন্তু বেলারুশে মুভ করে, ঠিক আছে। কিন্তু দেখুন আমরা রিসেন্টলি যে আপডেটটি পেয়েছি যে আপনার এই বেলারুশে ঢুকতে হলে যে উজবেকিস্তানে যাওয়া লাগে, এটা যেহেতু এখন বন্ধ করেছে সে কারণেই কিন্তু বিভিন্ন এজেন্সির দালাল তারা কিন্তু আবার অন্য রুট বা অন্য কোনো ওয়ে কিন্তু তারা অবলম্বন করতে পারে। হ্যাঁ, তো এখন আপনি যদি বেলারুশ দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করেন, আপনি কার মাধ্যমে দিয়ে যাচ্ছেন এবং তারা কিভাবে আপনাকে বেলারুশে পাঠাচ্ছে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনারা উল্লেখ করবেন এবং তাদের কাছে কিন্তু আপনারা জানতে চাইবেন যে আপনাকে কিভাবে তারা পাঠাবে, কি সিস্টেমে পাঠাবে, কোন সাইট দিয়ে আপনাকে আসলে পাঠাতে চাচ্ছে, ঠিক আছে। এই বিষয়গুলো অবশ্যই আপনাদের কিন্তু জানতে হবে, তারপরেই কিন্তু একটি ফাইল আপনি সাবমিট করবেন তাদের কাছে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।